যাদুটোনা, বান, কুফরিতে লিপ্ত আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন, আপনি নিজে দেখা গেছে নানান বিহিত, নানান আচরণ করে, অশৃঙ্খল ব্যবহার, ঠিকমতো ভাবে খানাপিনা করে না, চলাফেরার মধ্যে, ধরন ভঙ্গির মধ্যে কোনোভাবেই স্বাভাবিকতা খুঁজে পাওয়া যায় না। তার মানে আপনি বুঝতেছেন লোকটা জাদুতে আক্রান্ত, তাকে জাদুতে আক্রান্ত করা হয়েছে। স্বামী হইতে পারে, আপনার স্ত্রী হইতে পারে, আপনার সন্তান হইতে পারে। যদি এই সমস্ত সমস্যার সম্মুখীন হয়ে যায়, আপনি কিভাবে এ থেকে পরিত্রাণ পাবেন? দিনদার ভাই ও বোনেরা, আমাদের সমাজে এরকম বহু খারাপ অমানুষ আছে, মানুষরূপী অমানুষগুলো বসবাস করে, যারা কালো ম্যাজিক, জাদু মন্ত্র, কুফরি করে মানুষ মানুষের উপরে ক্ষতি করে থাকে। বিশেষ করে যাদের শত্রু আছে, যারা এরকম ভাবে শত্রুদের আক্রান্তে এরকম ভাবে পড়ে থাকেন, আপনাদেরকে সবসময় শত্রু আক্রান্ত করে, কোনোভাবেই এই শত্রুর কবল থেকে আপনি উঠতে পারতেছেন না। আজকে শেখানো তদবিরাতের উপরে যদি আপনি আমল করতে পারেন, দিনী ভাই বোনেরা, আল্লাহ তাআলা কোরআনী তদবিরের মাধ্যমে আপনাকে হেফাজত করবেন। জাদু মন্ত্র, কুফরি, শিরকি, বেদাতি এই সমস্ত বিষয় থেকে আপনি পরিত্রাণ পাবেন। আপনার রোগী যদি হয়ে থাকে, আপনার আত্মীয় যদি হয়ে থাকে, সেও এরকম ভাবে এই সমস্ত জাদুগ্রস্ত থেকে হেফাজত হবে ইনশাআল্লাহ। এই আশা ভরসা নিয়ে কোরআন ভিত্তিক এই তদবিরটি আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। দিনদার ভাই ও বোনেরা, এটা আপনারা কার জন্য করবেন? দেখবেন যে স্বামী খারাপ আচরণ করে, আগে ভালো ছিল, হঠাৎ আপনাকে দেখতে পারে না, তাকে মনে হয় যেমন জাদুতে আক্রান্ত হয়ে আছে, বা আপনি নিজেই কিরকম উচ্ছৃঙ্খল ব্যবহার করেন, আপনার কোনো ভালো লাগে না, জাদুতে আক্রান্ত হয়ে গেছেন, আপনিও এই আমলটা করতে পারেন, আপনি আপনার রোগীর জন্য করতে পারেন। আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করবেন ইনশাআল্লাহ তাআলা। কিছুদিন যখন আপনি এই তদবিরটা করতে থাকবেন, তো দেখবেন যে আপনি সুস্থ হয়ে যাচ্ছেন। দিনী ভাই বোনেরা, এটা আপনি যে কোনো দিন থেকে করতে পারেন, যে কোনো সময় থেকে করতে পারেন। তো আপনাকে এই কাজটা করার জন্য স্ক্রিনের মধ্যে দেখেন একটা নকশা দিয়ে দিলাম, এটা কোরআন ভিত্তিক একটি নকশা। এই নকশাটার পাশাপাশি আপনি নিচে সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস, বিসমিল্লাহর পর থেকে সূরা ফালাক এবং সূরা নাস লিখবেন। এই দুইটা সূরা লিখে এবং নকশাটা লিখে তাবিজের মধ্যে ভরবেন। রূপার বানানো যে তাবিজ আছে, হ্যাঁ, এই তাবিজের মধ্যে ভরে আপনার রোগী অথবা আপনি অথবা আপনার পরিবার যেই জাদুতে আক্রান্ত তার গলায় বেঁধে দিবেন।
বা পুরুষ হলে ডানায় বেঁধে দিবেন, বাস হয়ে গেল। এটা সে সর্বক্ষণ সাথে রাখবে। এখন আপনারা বলতে পারেন তাবিজ ব্যবহার করা শিরিক, কিন্তু তাবিজ ব্যবহার করা শিরিক যদি ওই তাবিজটা হয় শরীয়তের খেলাফ, অর্থাৎ আপনার কোরআন ভিত্তিক না হয়ে থাকে, শিরকি জাদুমন্ত্র কুফরি যুক্ত তাবিজ যদি হয়ে থাকে, জড়িবুটি হয়ে থাকে, বিভিন্ন বন্ডাদের তাবিজ হয়ে থাকে, ওগুলো নিষেধ। কিন্তু কোরআনের আয়াতখানার মাধ্যমে তাবিজ সংরক্ষণ করা এটা কি আছে? জায়েজ আছে। কোরআনের চিকিৎসা নেওয়া জায়েজ আছে। আপনি তো কোরআনের উপরে আমল করতেছেন, আল্লাহকে স্মরণ করতেছেন, আল্লাহ আপনাকে সারিয়ে দিবেন। আপনি তো কোনো শিরকের উপরে স্মরণ করেন নাই, শিরক কাজের উপরে ভরসা রাখেন নাই, আপনি তো আল্লাহর উপরে ভরসা রাখছেন, সেই পরিপ্রেক্ষিতে এটা জায়েজ আছে। তো এটা গলায় ধারণ করায় দিবেন তাকে। আর যখন প্রতিদিন গোসল করবে, গোসল করতে যাওয়ার সময় ওই পানিটার মধ্যে সূরাতুল ফালাক, সূরাতুল নাস পাঠ করে ফুঁক দিবে এবং একটা গ্লাস পানি নিয়ে সূরা ফালাক এবং সূরা নাস পরে ফু দিয়ে এই পানিটা সে খেয়ে ফেলবে, তারপরে ওই পানিটা দিয়ে সে গোসল করবে। এইভাবে প্রতিদিন একাধারে করতে হবে 40 দিন পর্যন্ত। এক সপ্তাহ যাবে, 2 সপ্তাহ যাবে, দেখবেন যে সে আস্তে আস্তে স্বাভাবিকতার মধ্যে ফিরে আসবে। আল্লাহ তাআলা তাকে স্বাভাবিকতা দান করবেন, জাদুগ্রস্ত থেকে হেফাজত করবেন। দিনী ভাই বোনেরা, কার্যকরী তদবিরটি আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি। যদি ভালো লাগে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, কমেন্ট করে আমাদের কাছে আপনারা নিত্য প্রয়োজনীয় বিষয়গুলো জানতে পারবেন। ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন কি সংক্রান্ত ভিডিও চান, আমরা ওই সংক্রান্ত তদবিরগুলো আপনাদের মাঝে উপস্থাপন করব। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করেন। আমিন।